সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এই যে দূর দূরান্ত পাড়িতে এই যে গমের বাজার আপডেট দিতে। তো আপনারা গমের বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন জেনে আজকের গমের বাজার আপডেট। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে গমের এই যে বাজার কেমন, এটা বাজার কত?
এটা আমরা 1560 টাকা কিনছি, 1600 বেশি।
ও, আপনারা 1560 টাকা পাইকারি কিনেছেন আর খুচরা বেচেন 1600 টাকা।
একশো 200 এক জোড়া।
1600 টাকা মোট। আচ্ছা, এটার বাজার কেমন? একই নাকি?
এই দুটোই খাই, আর ওইটা একটু বেশি হলে খাওয়া লাড়া খায়।
এটা বাজার কত?
ওটা মোটামুটি কিনেছি হলে আমার 1600-র মতো, এখন বেচবো 5 টাকা 10 টাকা ধরা, 1640 টাকা 60 টাকা।
এটা হলো 1600 চাচারা কিনেছে পাইকারি, আর বিক্রি করবে হলো 1640 টাকা। এটা হচ্ছে সবচেয়ে ভালো মাথা। আর এটা একটু এই যে খাওয়া দেখতে পাচ্ছেন,
এটা একটু মানুষ গরু আর ছাগল খায়, কবুতর খায়।
গরু ছাগল তো এই ছিল আজকের গমের বাজার আপডেট। ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো নিত্য নতুন এরকম দু একদিন পর পর যে কোনো পণ্যের বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।